আপনারা জানেন, এই আজ 26শে মার্চ সেই মহান নেতা, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা এবং আধুনিক বাংলাদেশের রূপকার জনাব প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা আজকে আমাদের খুব মনে পড়ে, যার ঘোষণাতে লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছিল। আর সেই স্বাধীনতা আজকে আমরা ভোগ করছি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এই ফ্যাসিস্ট হাসিনার 16 বছর আমরা কোনো স্বাধীনভাবে স্বাধীনতা দিবস পালন করতে পারি নাই, আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। তাই আমি এই স্বাধীনতা দিবস উপলক্ষে সমস্ত বাংলাদেশের জনগণকে munshiganj পৌর বিএনপির পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে আমাদের শপথ হোক, গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, আগামী দিনের ভবিষ্যৎ। 31 দফা নিয়ে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান মাননীয় তারেক রহমান আমাদের মাঝে 31 দফা দিয়েছেন সারা দেশে বাংলাদেশের মানুষের মাঝে যে সংস্কারের কথা উনি বলেছেন এবং এই 31 দফার মধ্যে আজকে যেই বর্তমান সরকার সংস্কারের কথা বলতেছে, সেই সংস্কার আমাদের নেতা আরো 2 বছর আগে সেটা দিয়ে দিয়েছে। এবং এই সংস্কারটা যদি বাংলাদেশের মানুষ করে, তাহলে এদেশে আর কখনো স্বৈরাচার ফেরত আসবে না এবং দেশ গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে। ধন্যবাদ।